Venezuela র President নিকোলাস Maduro কে অপহরণের পর দেশটির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে নানা জল্পনা কল্পনার মধ্যে বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদোর সঙ্গে সাক্ষাতের ঘোষণা দেন Trump. White House এর মুখপাত্র ক্যারোলিন লিভিটের বরাতে জানা যায়, 15 January Venezuela র বিরোধী দলীয় নেত্রী Machado র সঙ্গে বৈঠক করবেন Trump. গত 3 January Venezuela র President নিকোলাস Maduro কে অপহরণ করে মার্কিন বাহিনী। এরপর থেকেই দেশটি অস্থিতিশীল হয়ে ওঠে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী President হিসেবে দায়িত্ব গ্রহণ করেন Maduro র ভাইস President Delcy Rodriguez. এই মুহূর্তে ক্ষমতা টিকিয়ে রাখা নিয়ে শঙ্কায় আছেন তিনি। যুক্তরাষ্ট্রের দাবিতে সমর্থন না দিলে সামরিক হামলার আশঙ্কাও দেখছেন রদ্রিগেজ। যদিও দেশটির ভবিষ্যৎ নিয়ে Venezuela র বিরোধী দলীয় নেত্রী Machado র ভূমিকা খুবই সীমিত বলে মনে করেন Trump. Venezuela শাসনে তার পর্যাপ্ত সমর্থন আছে কিনা তা নিয়ে সন্দিহান তিনি। Maduro কে অপহরণের পর Machado সম্পর্কে Trump বলেছিলেন, Machado র জন্য নেতা হওয়া খুবই কঠিন। দেশটিতে তার পর্যাপ্ত সমর্থন বা সম্মান নেই। তিনি খুব ভালো একজন নারী, কিন্তু তার প্রতি সেই সম্মান দেওয়া হচ্ছে না। এদিকে 12 January পোপ লিও চতুর্দশের সঙ্গে সাক্ষাৎ করেন Machado. এরপর Machado বলেন, আমি তার কাছে Venezuela র জনগণের শক্তির কথা তুলে ধরেছি। যারা Venezuela র স্বাধীনতার জন্য অবিচল, তাদের হয়ে মধ্যস্থতার জন্য আমি অনুরোধ জানিয়েছি। Venezuela বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন পোপ লিও। তিনি বলেন, প্রিয় Venezuela র জনগণের মঙ্গলই সবকিছুর ঊর্ধ্বে থাকতে হবে। এটি সহিংসতা অতিক্রম করার পথে এবং ন্যায় ও শান্তির পথ অনুসরণের দিকে নিয়ে যেতে হবে। দীর্ঘদিন ধরেই Trump প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার চেষ্টায় আছেন Machado. শান্তিতে পাওয়া Nobel পুরস্কার Trump কে উৎসর্গ করেছিলেন তিনি। এমনকি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন Trump এর সঙ্গে Nobel পুরস্কার ভাগ করে নিতে চান তিনি। এই প্রসঙ্গে এক বিবৃতিতে নরওয়েজিয়ান Nobel ইনস্টিটিউট জানায়, Nobel শান্তি পুরস্কার প্রত্যাহার, হস্তান্তর বা ভাগ করা যায় না। এই সিদ্ধান্ত চূড়ান্ত এবং চিরকালের জন্য বহাল থাকবে।